আমি একটা বিয়ের কথা শুনেছি যে এক সাংবাদিক মহোদয়কে উনি বিয়ে করেছেন এইটুকু পর্যন্ত আমি জানি এরপরে আমি আর জানি না মুন্নার সাথে উনি সাথে উনি বিয়ে নাকি দেখেন আমি মুন্না খান যে ছেলেটা ওনাকে আমি পার্সোনালি চিনি ওনার পার্সোনালি চিনি বলতে ওনার সাথে আমার একবার এফ দেখা হইছে দেখাটা একটু কেমন ভাবে হইছে। আমি তো জানেন আমি এজ ইউজুয়াল সময় আমি ঘরে যা চ্যানেলেতেও এভাবে যাই সাংবাদিকদের সাথে আমার একদম নর্মাল চলাফেরা তো উনি খুব সুটকুট পরা ছিল তা আমার সাথে দেখা উনি আমাকে জড়ায় ধরছে এটা মাস ছয় আগে জড়ায় ধরে পরে আমি বললাম ভাই আপনি এত সুন্দর কোটের মধ্যে যদি দাগ লেগে যায় কয় না ভাই আপনার জড়ায় ধরতে পারছি এটা আমার কাছে অনেক শান্তি ছেলেটার ব্যবহার কথাবার্তা এবং ফিল্মের প্রতি তার যে ডেডিকেশন আমার কাছে ছেলেটাকে কখনো খারাপ মনে হয় নাই এবং তার সাথে তো আমার পার্সোনালি কোনো অতএব এই গুঞ্জনটা আপনারা যেটা শুনছেন এটা হইতে পারে। এখন দেখা গেছে যে উনি একটা কাজ করতে গেছে একটা কাজের ক্ষেত্রে আমাদের অনেক ক্লোজ হইতে হয় সেই জায়গা থেকে উনি অনেক ক্লোজলি অনেক ছবি টবি দিয়েছে এটা কাজের খাতিরে বা কাজ প্রচার করার জন্য এটা তাদের একটা প্ল্যান হইতে পারে আমি মনে করি যে এই প্ল্যানটা আমরা শিল্পীরা এটা সবাই করি এটা দোষের কিছু মাওয়া নিয়ে মুন্না খান ওনাকে খাবার খাওয়ায়েছে এরকমটাও আসলে উনি তো আমার জীবনে তো আমি অনেক জায়গায় রে মাওয়া নিয়ে ইলিশ মাছ খাইছি তো এটার জন্য আপনারা আমাকে দোষ দিবেন এটা পার্সোনালি তারা যেহেতু একসাথে কাজ করছে সে সেটাকে নিয়ে মাওয়া যাইতেই পারে ঘুরতেই পারে এখন ডিপলি কোনো কিছু যদি থাকে এটা তো স্টুডেন্ট টুমুরু বের হবে তখন আপনারা এটা নিয়ে কথা বলতে পারেন এই হ্যাঁ এটা তো আপনাদের সাংবাদিকদের কল্যাণে আমি শুনেছি এবং আমি যেটা শুনেছি যে উনি উনত্রিশ অক্টোবর ওনাকে বিবাহ এবং একজন সাংবাদিক উনি লাইভে এসে বলতেছে যে উনি বিয়ে করেছেন উনি বউ চায় তো এটা যখন আমি দেখেছি তখন আমি আলহামদুলিল্লাহ বলেছি এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই ওনাদের দাম্পত্য জীবন সুখের হোক ওনারা ভালো থাকুক সুখে থাকুক শান্তিতে থাকুক আর বিবাহ না করে এই বিয়ের বিয়ে জীবনটা দিতে এটা কাগজপত্র আমি এখনো আর কাগজপত্র না পাইলেও এটা কিন্তু ইসলামিক ইসলামেও কিন্তু অটোমেটিকলি ডিভোর্স হয়ে গেছে যেহেতু উনি আরেকজনকে বিয়ে করেছেন এবং ওই সাংবাদিক কিন্তু বলেছেন যে আপনার ওনাকে নিয়ে দুই মাস সংসার করেছেন ওনার বাসায় এবং সেই সিসিটিভির উনি উনি দেখাইতে পারবেন বলেছেন তো আপনার সরি ধরেন একজনের বউ যদি আরেকজনের সাথে দুই মাস সংসার করে তাহলে অটোমেটিকলি তার সাথে ডিভোর্স না করে তো সে বিয়ে করতে পারে নাই আর ডিভোর্স না দিয়ে যদি বিয়ে করে তাহলে তো এটা বিয়ে হবে না তাহলে পুনরায় আবার তারা বিয়ে করে ফেলবে সমাধান এটাই